দুটি কোশ্চেন কিছু একটি করে চকলেট। কি এমন যা 1 থেকে 5 অবধি থাকে, ছোট থেকে বড় পরপর সাজানো থাকে, কিন্তু তাতে 5 বড় নয়, অন্য কিছু বড় থাকে?
Skip skip.
কোশ্চেনের অ্যান্সারটা আপনারা যদি জেনে থাকেন কমেন্টে জানাবেন। মিনিটের রাস্তা যেতে 1 ঘন্টা সময় নেয় কে?
কোনো প্রাণী, প্রাণীর নাম কিছু? Skip skip.
হবে না। দুপুর 12টার সময় সব কিছুর ছায়া ছোট থাকে, কিন্তু কিসের ছায়া সব থেকে বড় হয়?
মানুষের ছায়া। মানুষের ছায়া। তাহলে স্কিপ, পারবো না বলতে।
তো আপনারা যারা দেখছেন এই ভিডিওটা, আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে বলুন। পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়, বলো জিনিসটা কি?
আচ্ছা না, পারবো না, স্কিপ।
ঢাকায় আছে বাংলাদেশ নাই, কলকাতায় দুটো আছে সারা বিশ্বে নাই।
ক।
রাইট। বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, জলের মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে।
ব্যাঙ।
রাইট। 6টা কোশ্চেন, তো দাদা দুটো পেরেছে, তো তার জন্য হিসাব অনুযায়ী একটা চকলেট।